প্রিয়তমা জ্যোতিকা, দিনগুলো বয়ে চলে, আর সেই পথে তোমার সাথে কথা বলার সাহস হারিয়ে ফেলেছি আমি। আজও তোমার নাম কানে বাজে, তবে হৃদয়ে কিছুটা আক্ষেপের সুর আছে। মনে হয় তোমার কোনো সংবাদ আমি আর পাব না, অথচ আমি দুর্বল চিত মনে ভয় পাই তোমার অস্তিত্ব যদি কোনো একদিন মুছে যায়। তাই দূরে চলে এসেছি, যেন তোমার ছায়ায় আমি হারিয়ে না যাই। কিন্তু তুমি জ্যোতিকা, আজও আমার মনে একটা সুর হয়ে বাজো, এক অবিস্মরণীয় রাগিনী। দীর্ঘ 7 বছর 7 মাস 30 দিন পেরিয়ে গেছে আমাদের বিরহের সেই কালো সময় থেকে। তোমার কথা মনে পড়ছে আজও অসীমভাবে। এই মন খারাপে ভরা সময়টাতে তোমার অগাধ উপস্থিতি যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। তুমি ছিলে আমার শান্তির রূপ, আমার অন্তরের সান্ত্বনা। তোমার আগমনের আগে আমি ছিলাম এক অন্ধকার বৃত্তে, জানতাম না কোথায় আছি, তুমি তো জানতে। কিন্তু তুমি যে শান্তির দেবী, তুমি হঠাৎ এসে আমার উন্মুক্ত হৃদয়কে শীতলতার মতো ছুঁয়ে দিলে, ঠিক যেমন পাহাড় চূড়ায় থাকা হিমশীতল বরফ। তোমায় ভালোবাসতে শুরু করলাম এক অসম্ভব মুহূর্তে মায়ানদীর জলে সাঁতার কাটার মতো। কিন্তু ভালোবাসি এই কথাটা তোমাকে কখনো মুখ ফুটে বলতে পারিনি। তোমাকে জানালে হারানোর ভয় ছিল আমার, তবুও অনুভূতিগুলো জেগে উঠেছিল গাঢ়ভাবে। কিন্তু তুমি চলে গেলে অদৃশ্য হয়ে। তোমার হারিয়ে যাওয়ায় মনের আকাশে সবসময়ই কালো মেঘের আবরণে ঢাকা পড়ে, মাঝে সেখানে বজ্রবৃষ্টি হয়। তোমার কিছু না জাতীয় কথা, যেগুলো তুমি আমার কথাগুলো নাচক্রে আবদ্ধ করে রেখেছিলে, আর আমার প্রত্যাখ্যানের সময় কথাগুলো মনে পড়ল। তুমি আমাতে বিরক্ত, তাই এতদিন এড়িয়ে চলো। ধৈর্য ধরতাম আমি, তোমার শান্তি কামনা করে আমিও কথা বলতাম না। তবে মনের মধ্যে ভালোবাসা খুবই জাগ্রত ছিল জ্যোতিকা, তোমাকে ঘিরে আমার সমস্ত ভালোবাসা।
তবু আজ অনেক সাহস সঞ্চয় করে তোমাকে লিখছি। জানি এ চিঠির কোনো জবাব আসবে না, তবুও এই নীরব কথোপকথন আমার বেঁচে থাকার জন্য জরুরি হয়ে দাঁড়িয়েছে, কারণ ধৈর্য ধরে রাখতে পারছি না। তুমি তো জানো না, প্রতিনিয়ত নিজের সাথে লড়তে হয়েছে। আত্মসম্মানের কথা ভেবে আমি তোমার ভালোবাসায় আচ্ছন্ন হয়ে আত্মসম্মান বিসর্জন দিয়ে আজ চিঠি লিখছি। খুব জানতে ইচ্ছে করে, কেমন আছো তুমি? এই প্রশ্নটা কতদিন ধরে বুকের মধ্যে চেপে রেখেছি জানো। পেট থেকে উকড়ে দিতে চাইতাম, সাহস পাইনি জিজ্ঞেস করতে। ভেবেছি তুমি তো আমার আপন জগতে আমার ছায়া ঘেরা একাকিত্বের আবরণে বন্দী, তবুও তুমি নেই বলেই কিন্তু সবসময় ছিলে আমার ভাবনার জগতে। কারণ আমি বিশ্বাস করি, হারিয়ে ফেললেও পুরোপুরি হারানো হয় না। কল্পনার রাজ্যে খুঁজে পাওয়া যায় তোমার অনুপস্থিতি, বিশেষভাবে উপস্থিতি আরও স্পষ্ট হয়ে উঠেছে আমার জীবনে। যেন প্রতিটা নিঃশ্বাসে তুমি মিশে আছো একটা অনুজ্জ্বল আলো হয়ে, যেটা নিভেও যায় না, জ্বলেও উঠতে পারে না। আজ হঠাৎ হাওয়ার সাথে তোমার নামটাও মিলিয়ে গেল। মনে হলো তুমি আবার ডেকে বলছো, কি খবর তোমার? কিন্তু তখনও শুধু নিস্তব্ধতা, শুধু বুকের ভেতরে থাকা চাপা দীর্ঘশ্বাস। জ্যোতিকা, জীবনে কত মানুষ আসে যায়, কিন্তু কিছু সম্পর্ক হয় যেগুলো শেষ হয়েও হয় না। তুমি তেমন একটা অনামিকা সম্পর্ক হয়ে রয়ে গেলে আমার জীবনে। কোনোদিন স্পর্শ করতে পারিনি তোমাকে, কিন্তু তোমার ছায়া মুঠোয় ধরে চলেছি বছরের পর বছর। তোমাকে জানাতে চেয়েছিলাম আমি কেমন করে তোমার হাসিতে বাঁচতে শিখেছিলাম। তোমার এক ফোঁটা হাসি আমার সব ব্যথার ওষুধ হয়ে উঠেছিল। তুমি জানতেও পারোনি, আর আমি নিঃশব্দে নিজের অজান্তেই তোমার মনের মেঘে হারিয়ে গিয়েছিলাম। তারপর দিন গেল, বছর পেরোল, সময়ের মঞ্চে বদলে গেল দৃশ্যপট। তুমি এগিয়ে গেলে নিজের স্বপ্নের পথে, আর আমি রয়ে গেলাম একটা অদৃশ্য অপেক্ষার নির্জনে। আজও মাঝে মাঝে মনে হয় হঠাৎ যদি দেখা হয়ে যায় তোমার সাথে কোনো ভিড়ের শহরে, আজ কি আমি পারবো সহজভাবে হাসতে, নাকি আমার চোখের কোণে জমে থাকা অশ্রু তোমাকে বলে দেবে আমি কতটা ভালোবেসেছিলাম তোমাকে। জ্যোতিকা, জীবনের কঠিনতম সত্য হল ভালোবাসা কখনো জোর করে হয় না। আমি চেয়েছিলাম তোমাকে শুধু সুখী দেখতে, নিজেকে তোমার জীবনের প্রত্যাশিত কেউ করার কোনো জেদ ছিল না। শুধু তোমার মঙ্গলের জন্য আমার সমস্ত ভালোবাসা রেখে গিয়েছি নিঃশব্দে। আজ আমি নিজেকে অনেক সময় দিয়ে বুঝেছি, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে মুক্তি। তুমি যদি হাসতে পারো, যদি সুখী হয়ে থাকতে পারো, তাহলেই আমার ভালোবাসা সফল। জ্যোতিকা, জানো, কখনো কখনো রাতে চাঁদের দিকে তাকিয়ে থাকি, মনে করি হয়তো তুমিও তাকিয়ে আছো ঠিক সেই মুহূর্তে, ভিন্ন কোনো শহর থেকে, ভিন্ন কোনো জীবন থেকে। এই ভেবে একটু শান্তি পাই। আমি জানি তুমি পারবে পৃথিবীকে জয় করতে। তোমার ভেতরের আলো একদিন পুরো আকাশকে আলোকিত করবে। শুধু মনে রেখো, জীবনের পথে কখনো যদি ক্লান্ত হও, তবে একটু থেমে নিজের হৃদয়ের গল্প শোনো। তোমার ভেতরেই তুমি শক্তি খুঁজে পাবে। আজও আমি জানি তুমি আমাকে কখনো ভালোবাসবে না। তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলাম, তোমার মাঝে ছায়া হয়ে থাকতে চেয়েছিলাম। তবে জীবনের এই পথ ধরে আমি শিখেছি, প্রেম এই অমোঘ অনুভূতি কখনো মানুষের কাছে ধরে রাখা যায় না।
তবে আমি জানি এই মায়াজাল থেকে বের হতে গেলে আমাকে নিজেকে ভালোবাসতে হবে। আলোর পথে আলোর দেখা পাওয়া না গেলেও অন্তত নিজের মধ্যে অন্ধকারটা মেনে নিয়ে থাকতে হবে। জ্যোতিকা, আজ আমি নিজেকে অনেক আত্মবিশ্লেষণ করেছি গভীরভাবে, যে প্রেম কোনো বাহ্যিক বিষয় নয়, বরং এটি একজনের অন্তরে থাকা এক অন্তর্লীন তৃষ্ণা। সেই তৃষ্ণা কখনো মেটে না, কিন্তু একা থাকা আমার জন্য এক স্বাভাবিক প্রক্রিয়া হয়ে দাঁড়াবে। এর মধ্যে আমি যে এক অন্তর্নিহিত সুখ আবিষ্কার করেছি। জ্যোতিকা, তুমি একটি কথা মনে রেখো, তোমার প্রতি পূর্ণ প্রেম নিবেদন করতে না পারলাম, কিন্তু তবুও তোমার সত্তা নিয়ে সুখী থাকতে পারবো এই একাকিত্বের সঙ্গেই। আর আমি থাকবো না তোমার পথে, তবে হয়তো কোনো ছায়া ঘেরা সন্ধ্যায় বাতাসে ভেসে আসবে অচেনা কোনো কণ্ঠ। ভালো থেকো জ্যোতিকা, ভালো থেকো জ্যোতিকা। ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু জীবন শিখিয়েছে ভালোবাসার চেয়েও বড় কিছু আছে, আর তা হলো কারো সুখের জন্য নীরবে দোয়া করে যাওয়া। তুমি ছিলে আমার জীবন পথের এক মধুর ভ্রমণ, যার কোনো গন্তব্য নেই, শুধু স্মৃতির মেঘমালায় হারিয়ে যাওয়া গান আছে। ভালোবাসার অনামিকা স্পর্শ হয়ে তুমি ছুঁয়েছিলে আমার একাকী হৃদয়, কখনো কাঁদিয়ে কখনো হাসিয়ে তুমি রেখে গেছো অনুভবের এক অদৃশ্য বাগান। আমি আজও সেই বাগানে হাঁটি, ভেজা ঘাসে জমে থাকা বেদনার শিশির ছুঁয়ে, নিস্তব্ধ ফুলের গন্ধ মেখে। তোমার শূন্যতা বুকে আগলে মাঝে মাঝে প্রশ্ন জাগে, পারতে না কি তুমি আমায় বুকে আগলে রাখতে? রাখলে কি বা ক্ষতি হতো? ছোট্ট কিছু কথা তোমার জন্যেই। তুমি যদি কখনো কাঁদো, যেন কোথাও একজন কাঁদছে তোমার অজান্তে। তুমি যদি কখনো হেসে ওঠো, যেন দূরে কোথাও একটা হৃদয় হাসছে তোমার হাসির সাথে।
ভালোবাসা কোনোদিন মুছে যায় না, শুধু বদলে যায় তার প্রকাশ। আমি আজও তোমাকে ভালোবাসি, তবে তোমার সুখের ছায়া হয়ে। জ্যোতিকা, তুমি আমায় ভুলে গেলেও এই কথাটি তোমার মন সরণিতে গেঁথে রেখো। তুমি যে রয়ে গেলে অপ্রাপ্তির এক অবাক সৌন্দর্য হয়ে, যা কখনো নিঃশেষ হতে পারে না, যার ছায়া চিরকাল বিরাজমান থাকে। অতীতের সুরে তুমি যেন বেঁচে থাকো। ইতি ভগ্নরাশির অন্তস্থ কবি।